হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি বলতে চলেছি সেই ভিডিওটির কথা পরে হবে। এখন আমি বলতে চলছি যে আজকে দু হাজার পঁচিশের শেষ দিন, আর কিছুক্ষণ পরেই দু হাজার ছাব্বিশ আসবে। তো এটা একটু পার্সোনাল ব্যাপার যে আমার এই বছরটা খুবই বাজে গেছে, সেটার কারণ এই ভিডিওতে আমি বলবো। সেটার কারণ হলো একটা শ্রদ্ধাঞ্জলি। কিছু শূন্যতা শব্দ মানে না, কিছু শূন্যতা আছে যার জন্য কোনো শব্দ প্রস্তুত থাকে না। কিছু মানুষ চলে গেলে কান্নাও ছোট হয়ে যায়, আর নীরবতাই সবচেয়ে বড় ভাষা হয়ে ওঠে। আজ এই ভিডিও কোনো গল্প নয়, কোনো ব্যাখ্যা নয়, এটা শুধু শ্রদ্ধাঞ্জলি। মেনলি আমার বাবার প্রতি শ্রদ্ধাঞ্জলির ভিডিওটি এটি। বাবার উপস্থিতি, এগুলোতে একটা করে স্ট্যাঞ্জার করে আমি ভাগ করেছি। যেটা ফার্স্ট স্ট্যাঞ্জার, বাবার উপস্থিতি। বাবা একটা শব্দ যার ভেতরে লুকিয়ে থাকে নিরাপত্তা, দায়িত্ব আর নিঃশব্দ ভালোবাসা। তিনি কখনো সামনে এসে বলেননি আমি আছি, কিন্তু তার উপস্থিতিটাই আমাদের চলার সাহস হয়েছিল। আজ তিনি নেই, এ কথাটা বলা সহজ, কিন্তু মেনে নেওয়া অসম্ভব। দ্বিতীয় স্ট্যাঞ্জার, নীরব দায়িত্ব। বাবারা কষ্ট দেখান না, তারা হিসাব কষেন, দুশ্চিন্তা লুকান আর হাসিটাকে সামনে রাখেন। আমরা বুঝতে শিখি অনেক দেরিতে, যখন বুঝি তখন আর বলার মতো সময় থাকে না। তৃতীয় স্ট্যাঞ্জার, শূন্যতা। ঘরের জিনিসগুলো আগের মতনই আছে, কিন্তু ঘরটা আর আগের মতো নেই। চেয়ারটা খালি, কথাগুলো থেমে গেছে, আর সময়টা হঠাৎ খুব ভারী। এই শূন্যতা কাউকে দেখানো যায় না, এটা শুধু বুকে বহন করা যায়।
চতুর্থ স্ট্যাঞ্জার, স্মৃতি। বাবা চলে যান না, তিনি থেকে যান ছোট ছোট উপদেশে, চোখের চাহনিতে, আর কিছু না বলা মুহূর্তে। আজ যখন কোনো সিদ্ধান্ত নেই, নিজের অজান্তেই তার কথাগুলো মনে পড়ে যায়। স্মৃতি কখনো মরে না, মানুষ শুধু দৃশ্যমান থাকে না। পঞ্চম স্ট্যাঞ্জার, শ্রদ্ধা। এই ভিডিও কোনো শোক প্রদর্শক নয়, এটা কৃতজ্ঞতা। একজন মানুষ যিনি নিজের জীবনটা পরিবারের জন্য রেখে গেছেন। বাবা, আপনি যা ছিলেন, যা শিখিয়েছেন, সব কিছুর জন্য নীরব প্রণাম। ষষ্ঠ স্ট্যাঞ্জার, প্রার্থনা। যেখানে আপনি আছেন সেখানে যেন শান্তিতে থাকেন। আমরা ঠিক আছি, এই কথাটা বিশ্বাস করাতে চাই, যাতে আপনি নিশ্চিন্ত থাকেন। শেষ নীরবতা। কিছু নাম ডাকা হয় না, তবু প্রতিদিন মনে মনে বলা হয় বাবা। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটা একটা একটু পার্সোনাল, তো কেমন লাগলো আপনারা জানাবেন। তো আশা করি পরে পরের বছরটা সবাইয়ের ভালো যাবে। আগে থেকে হ্যাপি নিউ ইয়ার জানালাম সবাইকে।